ভাইরা আমার, চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশের সেনাবাহিনীর প্রত্যক্ষ সমর্থনের মাধ্যমে নির্বাচিত সরকারকে হটিয়ে নিবিড় কুয়ের মাধ্যমে জঙ্গি হামলা চালিয়ে দেখেছেন। বত্রিশ নম্বর স্বাধীনতার আতুর ঘরকে ভাঙচুর করে সারা দেশব্যাপী একাত্তরের স্মৃতিস্তম্ভগুলো ভাঙচুরের মাধ্যমে ডেভিল ইউনূসের চোদ্দ মাসের অপশাসন। আজকে যে সেনাবাহিনীকে দেখতেছেন, এই সেনাবাহিনী পাঁচ আগস্টের আগের সেনাবাহিনী নয়। এই সেনাবাহিনীর মধ্যে এরই মাঝে আমরা দেখেছি সেনাবাহিনীতে পরিণত হয়েছে। এই সেনাবাহিনী এরই মধ্যে দেখেছি পাক বাহিনীতে পরিণত হয়েছে। এই সেনাবাহিনীকে আমরা দেখতে পাচ্ছি এরই মধ্যে ইউনূসের সেনাবাহিনীতে পরিণত হয়েছে। তথাপি সেনাবাহিনীর মধ্যে থাকা দেশপ্রেমিক সেনা সদস্য, সেনাবাহিনী ভাইদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা যে শপথ পাঠ করে পবিত্র ইউনিফর্ম গায়ে জড়িয়েছেন, সেই শপথ আপনারা অক্ষুণ্ণ রাখার সর্বোচ্চ রকমের চেষ্টা করুন। মনে রাখবেন, আপনারা কিন্তু পাঁচই আগস্ট আপনাদের উপরে নির্দেশনা ছিল জঙ্গিদের উপরে গুলি চালিয়ে জঙ্গিদেরকে দমন করে দেশের মধ্যে যে অরাজকতা সৃষ্টি করা হচ্ছে। বারবার কিন্তু প্রধানমন্ত্রী বলেছিল, এরা কিন্তু রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য এগুলো করছে, এরা যদি রাষ্ট্র ক্ষমতায় আসে এই রাষ্ট্র থেকে একাত্তর মুছে যাবে, স্বাধীনতা মুছে যাবে। ওরা শুধু বঙ্গবন্ধুর উপরে আক্রোশ না, সারা দেশের মুক্তিযোদ্ধা, মুক্তিকামী যারা রয়েছে, একাত্তরের চেতনা যারা বিশ্বাস করে, চেতনা যারা ধারণ করে এবং একাত্তরের স্মৃতিস্তম্ভগুলো ওরা গুড়িয়ে দেবে, মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য যা যা করণীয় সেটাই করবে। কিন্তু সেনাবাহিনীর সে সমস্ত কথা কানে নেয় নাই বর্তমান সেনাপ্রধান। তারই প্রত্যক্ষ সহযোগিতার মাধ্যমে আমরা দেখেছি কিভাবে সুন্দর একটি রাষ্ট্র জাহান্নামে পরিণত হয়েছে। আজকে সেই সেনাবাহিনী কিন্তু সেদিন সেই জঙ্গিদের উপর গুলি না চালালেও কিন্তু আপনারা দেখেছেন উনিশ তারিখ ষোলো তারিখে কিভাবে আমাদের গোপালগঞ্জে আমার নিরস্ত্র বাঙালিকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে। সেখানেই কিন্তু সেনাবাহিনী ক্ষান্ত হয় নাই। প্রতিদিন প্রতি মুহূর্তে বর্তমানে চট্টগ্রাম পাহাড়ি ভাইদের উপর যেভাবে তারা নির্বিচারে গুলি চালাচ্ছে, প্রতিদিন চট্টগ্রামে পাহাড়ি ভাইদেরকে গণহত্যা চালানো হচ্ছে। সেখানে বিভিন্ন অপারেশনের কথা বলে অপারেশনের নাম নিয়ে চট্টগ্রামবাসীদের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে ইউনূস গং বাহিনী এবং সেখানে থাকা কিছু জঙ্গি বাহিনী। তথাপি দেশবাসীর উদ্দেশ্যে একটি কথাই বলবো, চট্টগ্রাম আমাদের মহেশখালী, কক্সবাজার এবং পাহাড়ি পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে যারা রয়েছেন, বান্দরবান, খাগড়াছড়ি যারা রয়েছেন, যারা আমাদের ভাই, এই দেশটাকে আপনারা ভালোবাসেন, পাহাড়ি পার্বত্য চট্টগ্রামবাসী আমাদের দেশেরই নাগরিক, তাদেরকে কোনোভাবেই এ ধরনের অপবাদ দেওয়া, নির্বিচারে তাদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে তার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে দেশবাসীর উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা রুখে দান, আপনারা ঐক্যবদ্ধ হন, সচেষ্ট হন। যে কোনো ভাবেই হোক না কেন, যে কোনো মুহূর্তেই হোক না কেন, এই ইউনূসগংয়ের হাত থেকে দেশের মানচিত্র রক্ষা করতে হবে। আমাদের আরো সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা দেখেছেন ইউনূসগং এসেই কিন্তু আমাদের সেন্ট মার্টিন দ্বীপকে তারা বন্ধ করে দিয়েছিল, সেখানে কোনো পর্যটক যেতে পারে নাই। কিন্তু এই কিছুদিন আগেই এই পরিবেশ ওই মহিলা বলতেছে সেখানে কখনো লোক যাওয়া বন্ধ করা হয় নাই, পর্যটকদের যাওয়া বন্ধ করা হয় নাই, সেটিকে একটি নিয়ন্ত্রণ আনা হয়েছিল যে আগে দশ হাজার যাবে, এখন দুই হাজার যাবে, এটি করা হয়েছিল। পুরোপুরি একেবারে পা থেকে মাথা পর্যন্ত তারা মিথ্যার উপর দাঁড়িয়ে আছে। এই সরকার তাদের মিথ্যার ফুলঝুরি আর সমস্ত কিভাবে যে কতটা ভয়ঙ্কর রকমের তারা মিথ্যা কথা বলতে পারে তা ইতিমধ্যে আপনারা প্রমাণিত হয়েছেন। এমনকি তারা ট্রাম্পের সাথে ছবি তুলতে, ট্রাম্পের কোনো সাক্ষাৎ না পেয়েও একটি ফোকাস ছবিও তারা প্রকাশ করছে। যে কোনো সময় কিন্তু এই সরকার আরো ক্ষমতায় টিকে থাকার জন্য দেশবাসীর সাথে সাধারণ জনগণের উপরে আরো বেশি শক্ত অবস্থান হবে। তাই সেই শক্ত অবস্থানকে প্রতিরোধ করে, প্রতিবাদ করে আমাদের টিকে থাকতে হবে। মনে রাখবেন, আপনি ক্ষমতার জন্য সংগ্রাম করছেন না, আপনি আপনার মানচিত্র রক্ষার জন্য সংগ্রাম করছেন। দেশবাসীর উদ্দেশ্যে একটি কথাই বলবো, চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামবাসীর পাশে দাঁড়াতে হবে, তাদেরকে সহায়তা করতে হবে, তাদের ওখানে খোঁজ খবর রাখতে হবে। চট্টগ্রামে যে সকল সচেতন নাগরিক রয়েছেন, গণমাধ্যম কর্মী ভাইরা রয়েছেন, বিশেষ করে অনলাইন অ্যাক্টিভিস্ট ভাইরা যারা রয়েছেন, তারা চোখ কান খোলা রাখুন এবং প্রতি মুহূর্ত সময় সেখানকার আপডেট কি, ঘটনা প্রবাহ কোন দিকে যাচ্ছে সেই বিষয়গুলো নজরদারি রাখুন, রেকর্ড করুন। নিজেদের পোস্ট না করতে পারলে আমার কাছে পাঠান, আমি সেগুলো স্ব স্ব জায়গা থেকে প্রচার করার জন্য সর্বোচ্চ রকমের চেষ্টা করব। বিবিসি বাংলা সাংবাদিককে সহায়তা করুন, আমাদের অন্য আন্তর্জাতিক গণমাধ্যম যে সকল ভাইরা রয়েছে তাদেরকে সহায়তা করুন। জনগণকে এখন পর্যন্ত ঐক্যবদ্ধ করতে হবে। তৃণমূলের ভাইদেরকে বলবো, নিজেদের মধ্যে যেমন যোগাযোগ বৃদ্ধি সহ জনগণকে উদ্বুদ্ধ করতে হবে ডেভিল ইউনূসের অপশাসনের বিরুদ্ধে। ডেভিল ইউনূস ক্ষমতায় থাকার জন্য যে কোনো মূল্যই হোক না কেন, যে কোনো ভাবেই হোক না কেন, যুক্তরাষ্ট্রের হাতে পায়ে ধরে যাকে বাপ ডাকা লাগে, যাকে তালই ডাকা লাগে, সেগুলো ডেকে যেভাবে হোক তারা ক্ষমতা কুক্ষিগত করার সর্বোচ্চ চেষ্টা করবে। দেখেছেন কিভাবে একটি বাহিনীর একটি একটি রাজনৈতিক দলের জিয়াউর তারেক রহমান তিনি এখন ডেভিল ইউনূসের মাঝে তার প্রতিচ্ছবি পিতা হিসেবে তাকে ঘোষণা করেছে। আরেকটি রাজনৈতিক দল তারা নির্বাচিত হলে তাদেরকে ভোট দিলে আপনি জান্নাতে যাবেন, আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেবে। এখন আবার তারা চাকরির সার্টিফিকেট নিয়েও ঘুরতেছে যে তাদের দল তাদের সরকারে আসলে আপনি পরীক্ষায় পাশ করে এক হাতে সার্টিফিকেট নিয়ে আসবেন, অন্য হাতে চাকরির অ্যাপার্টমেন্ট নিয়ে আসবেন। এ ধরনের নানা প্রলোভন দেখাচ্ছে জনগণকে তারা ভেঙে দেওয়ার জন্য, জনগণের মধ্যে বিভ্রান্ত সৃষ্টির জন্য সর্বোচ্চ রকমের চেষ্টা করতেছে। তারা এগুলো দেখে এখন তাদের মাথা বিদিক হয়ে যাচ্ছে বলেই তারা ধীরে ধীরে এখন আমাদের দেশে টেলিগ্রাম যোগাযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো একের পর এক বন্ধ করছে। আমার প্রশ্ন, ফ্যাসিস্ট কিন্তু নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনাকে তোমাদের এতই ভয় যে সামাজিক যোগাযোগ বিভিন্ন মাধ্যমকে তোমরা বন্ধ করার জন্য চেষ্টা করতেছো। আমরা জানি এই সরকারের ইতিমধ্যে এবং ওই রাজনৈতিক দলগুলো মব সৃষ্টিকারী বিএনপি সন্ত্রাসী সংগঠনের নেতাকর্মীদের মধ্যে এরই মধ্যে তাদের মধ্যে ভয় ভীতি কাজ করতেছে, কেননা জনগণ ঐক্যবদ্ধ হচ্ছে, জনগণ সচেষ্ট হচ্ছেন এবং আমরা আপনারা আপনাদের পূর্ণভূমি রক্ষার জন্য, মানচিত্র রক্ষার জন্য যেভাবে প্রতিবাদ প্রতিরোধ করছেন মহেশখালীর মতো করে, বান্দরবানের মতো করে, তাই এগুলো দেখেই ওদের মধ্যে ভীত কাজ করছে, যে কারণে ওরাও সর্বোচ্চ চেষ্টা করবে আমাকে আপনাকে এই মাটি থেকে উচ্ছেদ করার জন্য। কিন্তু কোনোভাবেই আমরা আমাদের জীবন থাকতে এক ইঞ্চি মাটি কোথাও ছাড় দেব না এবং কোনোভাবেই কোনো অবস্থাতেই আমরা তাদের এই অপরাধ অপকর্মের বিরুদ্ধে মাথা নত করবো না, কাছে মাথা নত করবো না। আমরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবো ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়াখির জামানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জয় বাংলা।